জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করার দায়ে নরসিংদীর পলাশে দেলোয়ার হোসেন দেলু নামে এক যুবলীগ নেতার ৮.৫ কোটি টাকার সম্পদ ক্রোক করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ সোমবার দুপুরে সমন্বিত জেলা গাজীপুর ও নরসিংদী কার্যালয়ের তত্ত্বাবধানে ডাঙ্গা ইউনিয়নে অবৈধ আয়ে অর্জিত দুটি বহুতল ভবন ক্রোক করে সরকারি তত্ত্বাবধানে দেয় দুদক। অভিযুক্ত যুবলীগ নেতা দেলোয়ার হোসেন কাজীচর গ্রামের সুরুজ আলীর ছেলে ও ডাঙ্গা ইউনিয়ন যুবলীগের সভাপতি। এর আগে দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় গাজীপুর ও নরসিংদীর সহকারী পরিচালক মোহাম্মদ এনামুল হক কর্তৃক দুর্নীতি দমন কমিশন বিধিমালা ২০০৭ সংশোধনী ২০১৯-এর ১৮ বিধি অনুযায়ী দেলোয়ার হোসেনের অবৈধ সম্পদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আদালতে আবেদন করেন। পরে প্রাথমিক অপরাধ প্রমাণিত হওয়ায় দেলোয়ার হোসেন দেলুর জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে তার স্থাবর সম্পদ ক্রোকাদেশ ও রিসিভার নিয়োগের আদেশ জারি করেন আদালত। অভিযুক্ত যুবলীগ নেতা দেলুর বিরুদ্ধে বিভিন্ন থানায় হত্যা, রাহাজানি, ডাকাতি, চাঁদাবাজি, জমি দখলসহ প্রায় অর্ধশত মামলা রয়েছে। গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর গা ঢাকা দেয় যুবলীগ নেতা দেলু।